S S C second S L S T eleven টুয়েলভের রেজাল্ট কবে এবং নাইন টেনের ভেরিফিকেশন কবে শুরু হচ্ছে এবং সেই সঙ্গে টেন্টেড লিস্ট নিয়ে যে আপডেট রয়েছে খুব ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই আসি যে ইলেভেন টুয়েলভের রেজাল্ট কবে দেবে, সংবাদ মাধ্যম সূত্রে আপনারা জেনেছে এবং আগেও আপনাদের আইডিয়া দিয়েছিলাম যে একুশ তারিখ মানে একুশ তারিখের পর অর্থাৎ লাস্ট হাফে গিয়ে কিন্তু এই যে final merit list class eleven টুয়েলভের সেটা কিন্তু প্রকাশিত হতে চলেছে এবং তারপরে মোটামুটি জানুয়ারির শেষ ফেব্রুয়ারির ফার্স্ট উইকের দিকে কিন্তু কাউন্সিলিং শুরু হবে এবং ফার্স্ট হাফের মধ্যে ফেব্রুয়ারির ফার্স্ট হাফের মধ্যে কিন্তু আপনাদের মোটামুটি ইলেভেন টুয়েলভের যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা শেষের দিকে হতে চলেছে। সেই প্রসঙ্গে অনেকেই সেকেন্ড লিস্টের কথা বলেছিলেন, আপনাদের আমি একদম আগেই জানিয়েছিলাম যে সেকেন্ড লিস্ট আসার সম্ভাবনা নেই। দেখা যাক নাইন টেনে কী হয়। ইলেভেন টুয়েলভে কিন্তু রেশিওর প্রবলেম হলে এটা কিন্তু আবার কেসের দিকে যাবে, কারণ এটা সাধারণত মানে গেজেটের ভাইলেশন হচ্ছে যদি ঠিকঠাক রেশিওতে ভাইভাতে না ডাকা হয়, রেশিও কমে। কিন্তু আমি এসএসসির যারা সঙ্গে যুক্ত তাদের কাছে অনেকবার জিজ্ঞাসা করেছি, অনেকভাবে আমি জানার চেষ্টা করেছি, তারা কিন্তু সেকেন্ড লিস্ট নিয়ে কোনো পজিটিভ কিছু মানে বলেনি। অতএব সেকেন্ড লিস্ট নিয়ে কিন্তু সেরকম কোনো এসএসসির চিন্তাভাবনা নেই। এবার দেখা যাক পরবর্তী সময় কী হয়। এবং কেস হয়েছিল আপনারা জানেন, সেটা বলেছে যদি কোনো সিট ভ্যাকান্ট থেকে যায় তবে সেক্ষেত্রে এসএসসি সেকেন্ড লিস্ট বেরোবে, কিন্তু রেশিও অনুযায়ী যদি ভাইভাতেই না ডাকা হয় তাহলে কিন্তু সেটা গেজেটের ভায়োলেশন এবং সেটা কিন্তু পরবর্তীতে অনেকেই কিন্তু চ্যালেঞ্জ করবে। এবার যেহেতু সবার কাছে এখনও তথ্য নেই, আরটিআই করে তথ্য বের করে কিন্তু এটা চ্যালেঞ্জ হতে চলেছে পরবর্তী সময়ে। যাই হোক, ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু আপাতত ফেব্রুয়ারির ফার্স্ট হাফের মধ্যে কিন্তু শেষ হতে চলেছে এবং তারপরেই কিন্তু আপনার নাইন টেনের প্রক্রিয়াটা শুরু হবে। তো যেহেতু নাইন টেনের সংখ্যা বেশি, তো সেইখানে কিন্তু আপনার ভেরিফিকেশনে যথেষ্ট সময় লাগবে। তো ফেব্রুয়ারিতে ভাইবা হওয়ার মানে মোটামুটি সেরকম কোনো সম্ভাবনা নেই, তারপরে শেষের দিকে এবং বা পরের মাসে চলে যাবে। তো প্রথম মানে ফেব্রুয়ারির ফা ফার্স্ট হাফের দিকে কিন্তু হচ্ছে না, সেকেন্ড হাফের দিকে গিয়ে কিন্তু ভেরিফিকেশন শুরু হতে পারে, এইরকমটাই অনুমান। এইবার তারপরে কিন্তু ভাইবা শুরু হবে আপনারা জানেন। এবং সেই সঙ্গে বলে রাখি যে টেন্টেড লিস্ট কিন্তু বাড়তে চলেছে। এইবার জানেন যে যেহেতু কেস চলছে এবং সেখান থেকে নির্দেশ দেওয়া হচ্ছে, সমস্ত ডিটেলস সহ কিন্তু স্কুলের নাম সহ কিন্তু টেন্টেডদের লিস্ট বের করার কথা বলা হয়েছে। এইখানে কিন্তু এসএসসি ফেসে যাবে, কারণ এমন অনেকে আছে যারা ভালো করে খেয়াল করুন, যারা দীর্ঘদিন থেকে কেসে ফলো করছেন, কল্যাণ ব্যানার্জি কিন্তু কোর্টে জানিয়েছিল যে যারা ওয়েটিং তারাও টেন্টেড হতে পারে। আরে বাবা, তারা তো চাকরিই পায়নি, তাহলে তারা কিভাবে টেন্টেড হলো, এইটা একটা বড় প্রশ্ন। এবং টেন্টেড লিস্টের মধ্যে কিন্তু ওয়েটিং ক্যান্ডিডেটদেরও ঢুকিয়েছে। ভালো করে বুঝুন, তারা চাকরিও পায়নি আদৌ তো, এবং যারা মানে মেয়াদ উত্তীর্ণ প্যানেল তাদেরকে এইবার টেন্টেডের মধ্যে বোধহয় ফেলা হতে পারে। যদি এটা হয় তাহলে তো আরও মানে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার হবে। দেখুন, সবাই যে মেয়াদ উত্তীর্ণ, যে সবাই টাকা পয়সা দিয়ে ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে এমনটা কিন্তু নয়। এমন আমি অনেকজনকে ব্যক্তিগতভাবে চিনি যারা মানে মানে কোনো রকম কোনো পয়সা বা আর্থিক লেনদেন হয়নি। তো সেক্ষেত্রে এসএসসির ভুলের জন্য যদি মানে তাদের শাস্তি পেতে হয় সেটা কিন্তু আরও প্যাথেটিক, এবং এসএসসির আলটিমেটলি ভুলের জন্য সবাই শাস্তি পাচ্ছে, অথচ কি ভাগ্যের পরিহাস দেখুন, এসএসসির কোনো রকম কোনো শাস্তি হলো না। যে সংস্থাটা এত বড় ভুল করলো, এত বড় ফ্রড করলো এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলো, সেই সংস্থার বিরুদ্ধে কোনো স্ট্রাকচারাল চেঞ্জ কিন্তু এইখানে করা হলো না এবং বিচার ব্যবস্থা সেই দিকটা ভেবেই দেখলো না যে এইখানে কোনো মানে ওপর থেকে কোনো প্রতিনিধি বা কোনো অবজারভার, কোনো অবসরপ্রাপ্ত বিচারপতিকে বসানো যায় কিনা যে সবটাকে মনিটরিং করে, সেসব কিচ্ছু করা হলো না বা কোনো স্ট্রাকচারাল চেঞ্জ করা হলো না, যা আছে তাই রেখে দিল, সেই শেয়ালের কাছে মুরগিই বর্গা দেওয়া হলো, পরিষ্কার কথা। এবং আবার তার জন্যই এই যে কেস এবং এত কিছু আপনারা ভোগ করছেন এবং আগামীতেও এই নিয়োগ প্রক্রিয়া আমি মানে যতদূর যা বুঝতে পেরেছি এটাও কিন্তু সুস্থ, এবং আপনারাও জানেন যে এটাও আলটিমেটলি সুস্থভাবে হবে না। তো যাই হোক, ইলেভেন টুয়েলভের নিয়োগটা প্রথম পর্বটা মোটামুটি ফেব্রুয়ারির ফার্স্ট হাফের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তারপরে সেকেন্ড হাফে নাইন টেন শুরু হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু নতুন করে টেন্টেডদের লিস্ট কিন্তু অ্যাড অন হতে চলেছে মেবি, এবং দেখা যাক সেটা এসএসসি আলটিমেটলি করে কিনা, সমস্ত মানে ক্যাটাগরি ওয়াইজ স্কুলের নাম সমস্ত ডিটেলস দিয়ে টেন্টেড লিস্ট বের করে কি করে না। যদি হয় তাহলে তো আবার আবার নতুন করে একটা আওয়াজ তৈরি হবে, সেটা এসএসসি কী করে সেটাই দেখার। প্রত্যেকটা আপডেট আমি নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো। গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলে। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.